এই না সময় কালে উজির কোন বাইক আমার করে, জাগির মুন্সির কাছে গিয়া ডাকিলে হয়তো পারে গো, ডাকিলে হয়তো পারে। দয়া করো দয়া লাল্লা তুমি আলেকসাই, তুমি বিনে এই জগতে দরদি কেউ নাই। জাগির মুন্সি দৌড়ে দৌড়ে বাড়ি যেতেছে, বাড়ি বাড়ি যায়। এই বেগম কেলাপতি, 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 তোমার স্বামী মরণের আগে 3 মাস আগে তোমার স্বামীর একটা বিশাল অসুখ হয়েছিল।
ও স্বামী, কি হয়েছে আপনার? কি হয়েছে স্বামী? হ্যাঁ কি? হ্যাঁ অসুখ হয়েছিল,
এই অসুখে তোমার স্বামীর এক কব্বরে লয়ে গেছে।
স্বপ্নে যোগে হয়েছিল অসুখটা।
আর আমিও স্বপ্নে দেখতাছি, আজকে রাত্রে স্বপ্নে দেখছি আমারও আয়াত শেষ।
কি দেখছেন স্বামী? ও স্বামী গো, দেখি তা কোন আপনি?
তুমি অমুক সে গণকের বাড়ি যাও, গণে গণে দেখো আমার কি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, যাইতেছি স্বামী আমি।
পাগল বেশে যাইতাই আছে গণকের বাড়িতে, গণকের বাড়িতে গিয়া ডাকিলে হয়তো পারে গো, ডাকিলে হয়তো পারে। গণকের বাড়িতে গিয়া ডাকিলে হয়তো।
পারে গো ডাকিলে হয়তো পার।
একে দুয়ে করিল গমন, গণকের কাছে গিয়া দিছে দর্শন, গিয়া দেখে গণক বেড়ায় বৈশা রয়েছে। গিয়া বলতেছে, বাবা বাবা সালাম জানাই, আমার স্বামীর যে অসুখ হয়েছে আপনি কি একটু গণাগণে দেখবেন?
ওকে নমো নমো, হ্যাঁ নমো। হ্যাঁ
আগের স্বামী মারা গেছে, এখন যে স্বামীর কাছে বিয়ে হয়েছে 2 বছর হয়েছে, এই স্বামী যদি মারা যায় তো আমার কলঙ্ক হয়ে যাবো দুনিয়ার মাঝে।
আচ্ছা বেগম মামা, কোন নাকি বাংলায় বলতাম না ইংলিশে বলতাম?
বাংলা ইংলিশ গণক কি বাংলা ইংলিশ আছে?
হ্যাঁ দুই ভাই আছে।
আচ্ছা আপনি গণাগণে দেখবেন, যেটা দেখবেন আপনার মনটা ধরে।
নম নম দোষ বেলাতে গোস আমাদের নাগাই করে হুত্যা তাকে মুত্যা দিও। হাইসি বেগম মামা, আপনার স্বামী না কবে একটা শোয়া পাখি কিনে আনছিল, এই পাখিটা জব করে যদি খাওয়াই তার জাগির মুন্সি রে, তাহলে বাঁচবো, না হইলে আজকা দিনের ভিতরে মরে দেবো গা।
একই কথা কইলে মোর কানে, মরবার সময় আমার স্বামী বলে গেছে শুয়া পাখি খাওয়াইতাম রাম বিরাম রে, আর এই শুয়া পাখি আমি খাওয়াইতাম জাগির মুন্সি রে, এটা তো হয় না।
আচ্ছা হা
সাথে সাথে মেয়েটা কয় আমি কি করবো এখন, আমার হুদ্দু যে বাচ্চা তাকে তাহে এমন শুয়া পাখি কত তাইব আর যাইব আন্যা খাইব নে মার মন।
হা
আমার স্বামী বাচ্চা তা হোক, নাহলে তো মানুষের দুর্নাম কইব। বাড়িত গেছে, বাড়িত গিয়াই শুয়া পাখিটারে ধরিয়া জবাই করবার বাউ করতেছে। শুয়া পাখিটাই কয়, লৌরে নবীর নাম, মাগো তুমি আমার জবাই করো না, জবাই করো না, আমি এসেছি, আমি আইছি। আমি কেন আইছি? আমি আইছি তোমার এই দুই হুতার লাগে, তোমার স্বামী আনছে, আমি খাওয়াইবার লাগে, আমি এখনো বাড়তে হইছি না, আমার এখন শক্তিটা হইছে না, তুমি জাগির মুন্সিরে খাওয়ায়া তোমার দুইটা সন্তানের রিজুক মারিও না। মায়া তোর বুঝলো না, না বুঝাই রাম বিরাম স্কুলে গো গেছে গা সেই দিনের কালে, শুয়া পাখি দৌড়ছে গো মায়া সেই দিনের কালে, শুয়াই পাখি জবাই করে গো লোকজন সেই দিনের। শুয়া পাখি সাথে সাথে রাম বিরাম স্কুলে গেছে গা, শুয়া পাখিটা জবাই করিয়া তেল মরিচ হলুদ সব কিছু ময় মশলা দিয়ে এমন একটা পাক করছে, এইটার সুবাসী গন্ধে গ্রামের গ্রাম এইটা নাকের মাঝে মানুষের গন্ধ লাগতেছে। রাম বিরাম স্কুলে চলে গেছে, স্কুলে।
আচ্ছা,
আর এদিক দিয়ে শোয়া পাখিটা পাক শাক করিয়া মায়া একটা পাতিলের মাঝে ভরিয়া সাঙ্গে তুলিয়াতেছে, এই রসিগরের সাঙ্গে তুলিয়াতেছে আর কইতেছে, স্বামী স্বামী গো,
হ্যাঁ কি গো কি? আরে আমি যাইতাছি গিয়া, বলে লাগতেছি গিয়া।
না স্বামী আমনে মরণ না যে আমার কাম হয়ে গেছে গা, পাখি জবাই করছি, জবাই করিয়া এ ফাতিলের মাঝে ভরিয়া থইছি, গুসল বুড্ডা করিয়া পবিত্র মনে দুইলা বাত আতবের চাউল দিয়ে দুইলা বাত রাঁধছি, আপনারা বয়া বয়া আমি শোয়া পাখিটা দেখাওয়াম।
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আর জাগের মন সে কয় চালায় যাও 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 যাও।
আমি একটু গোসলটা করে আসি আমি।
হ্যাঁ গুসল হয়ে গেছে। জাগির মুন্সি কয় আল্লাহ আমি কায়াম, কালকে তাকে আমার পেটের মধ্যে লাল মানিকের গাছ ফুটবে, গাছ ফুটবে। সে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর এই রাম আর বিরাম যে আছেন স্কুলে, রাম আর বিরামে কয় ভাই আজগুয়া কেরে বা লগ লাগে না স্কুলের ভিতরে, পেটের খিদায় প্রাণ যায় গো গুণের ভাই।
হ্যাঁ দাদা, কইলাম তোমার কাছে রে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.